কি হলো? ওই যে পাগলা করে কেমন। আর এখান দিয়ে হচ্ছে হাতির বসবাস, হাতি পারাপার হয়। কক্সবাজার থেকে ব্যাক করতেছি ঢাকার দিকে, অলরেডি 47 কিলোমিটার চালাই ফেলছি। তো আমি আসার সময় আমার মোবিলটা ড্রেন দিয়ে আসছি, নতুন মোবিল ভরে আসছি, যেটা কিনা আমি ঢাকাতে নিয়ে গেছিলাম। আর এই মুহূর্তে ডুলাহাজারা সাফারি পার্ক এরিয়াতে আছি। বেশ সুন্দর একটা এরিয়া, অসাধারণ জায়গা। রাস্তাটা একেবারে মাখন। তো আমার সামনে সজীব আর শাকিল। আর এই মুহূর্তে এই জায়গাটার নাম হচ্ছে মালুমঘাট। বেশ সুন্দর, বাট ওয়ান লেনের একটা রাস্তা, মাঝখান দিয়ে ডিভাইডার থাকলে অনেক ভালো হইতো আর কি। আর যেহেতু দিনের বেলা বেরোইছি, একটু প্যারা নিতেই হয়, সেটা হচ্ছে অটোরিকশা আর বাজারের যানজট, আর সেই সাথে গাড়ির বাড়তি ঝামেলা তো বাদই দিলাম, বিশেষ করে বড় বড় নাইট কোচ যেগুলো, ওগুলার। মালুমঘাট বাজার। আর টোটাল এরিয়াটা হচ্ছে জঙ্গলের ভিতরে, আপনার বিভিন্ন বন আর কি, যেমন আমরা গাজীপুরের বনগুলোর ভিতরে বসত বাড়ি দেখি, এইখানেও সেম আর কি, কক্সবাজার ডুলাহাজারা এরিয়া। তবে এই যে রাস্তার সাইডে যে রোড সিনগুলা, সাইড সিনগুলা সবুজে ঘেরা একদম, মানে খুব সুন্দর। এগুলার জন্য হচ্ছে এখানে টায়ার্ডনেসটা আসবে না আর কি বাইক রাইডের জন্য। সিঙ্গেল রোড মানে রাইড করা খুবই কষ্টসাধ্য, তারপরেও চালাচ্ছি। রিস্ক জোনে যাইতে ভালো লাগে না আসলে। কারণ হচ্ছে ওই পাশ থেকে যদি কোনো গাড়ি আসে ওই লেন থেকে, তাহলে ওটা খুবই রিস্কি হয়ে যাবে আমাদের জন্য। তারপরে এই মুহূর্তে টোটালি ফাঁকা রাস্তা, সুন্দর মানে পরিবেশ, ন্যাচারাল এনভায়রনমেন্ট অস্থির। আর এখান দিয়ে হচ্ছে হাতির বসবাস, হাতি পারাপার হয়। সো একটু সাবধানে সবাই রাইড করবেন যারা আসেন। শুধু রাইড না, ড্রাইভও এখানে সাবধানেই করতে হয়। এই রুটটা অনেক ডেঞ্জারাস একটা রুট, অনেক মানুষ মারা যায় প্রতি বছর, because আবেগ ধরে রাখতে পারে না আমাদের মতো। ওই যে দেখা যাচ্ছে শ্যামলী আসতেছে।
নাইস নাইস, অস্থির লেভেলের মজা পাচ্ছি রাইড করে। কিন্তু দিনের বেলা তো গাড়ির চাপটা বেশি, এই জন্য হচ্ছে সমস্যাটা। বেশ সুন্দর একটা রাস্তা, এরকম যদি থাকতো সম্পূর্ণ রাস্তা, মানে ন্যাচারাল এনভায়রনমেন্টে ঘেরা, তাহলে বাসায় যেতে প্যারাই লাগতো না। সাবধান, দুর্ঘটনা প্রবণ এলাকা, গতি কমান। ঠিক আছে ভাই, গতি কমাইলাম। আর এই মুহূর্তে একটা বাঁক, যেহেতু ওই পাশে গাড়ি নাই, সো টানাই যায় স্বাভাবিক। আর আমাদের সাথে একটা বাইকার ভাই অ্যাড হয়েছে অন্য গ্রুপের, বোঝা যাচ্ছে তারাও কক্সবাজার থেকে আসলো প্রবাবলি। আসলে এই রুটটাই হচ্ছে কক্সবাজারের জন্য, ভ্রমণ পিপাসু মানুষের জন্য। অস্থির ফিল। ওফ, মারাত্মক লেভেলের যদি কোনো সুন্দর থাকে সেটা হচ্ছে এটা, অমায়িক। বাংলাদেশের one of the dangerous road হচ্ছে এটা, চট্টগ্রাম টু CoxsBazar। বাট রাস্তাটার মোটামুটি ভালো, বেশ হালকা পাতলা একটু খাওয়া খাওয়া মাঝে, বাট 100-100 মাখন রুট। আর থ্রিলারে ভরপুর, মানে প্রচুর পরিমাণ থ্রিলিং বাইক চালাইতে, লাইক এ রোলার কোস্টার। আর কি হলো? আস্তে আস্তে চালা, আস্তে আস্তে চালা। তুই কি বাসের আগে গেছিস নাকি? গুড। নেপাল ট্রাক আর এই হানিফ যুদ্ধ লাগছে।
ভাইয়া কেয়ারফুলি কেয়ারফুলি, রিস্ক ছিল ওটা, কিন্তু ভালো রিস্ক ছিল। কেয়ারফুলি, ওটা কিন্তু ভালো রিস্ক ছিল। কেয়ারফুলি কেয়ারফুলি।
তো এটা হচ্ছে R15M গাড়ি ভালো, ট্র্যাকশন কন্ট্রোল আছে, সেই জন্য কি সমস্যা নেই।
এত রিস্ক নিয়ে লাভ কি বল।
না, ও আপনাকে
ও ওই যে পাগলে করে কেমন।
ওর কারণে তো এই
যাক, এই রোড আমরা আস্তে ধীরে চালাই কেয়ারফুলি, ভালো আমার মনে হয়। এটা কি লোকাল হানিফ মনে হয়? তো হালাই আব্দুল হাকিমে কি করে না করে। একটা ব্রিজ দেখা যাচ্ছে ছোটখাটো। ও মামা, অস্থির অস্থির। দিনের বেলায় গাড়ির চাপটা বেশি, রাত্রে কোনো প্যারাই ছিল না। বালের অটো, এই একটা গাড়ি একুয়া আমার খুব পছন্দ।
গাড়ি ওভারটেক করে আইলাম, সব এনে খাড়ায় সব গাড়ি আমার।
হুম হুম গাড়ি থাকবোই কম বেশি। দেখ এটা ওয়ান ওয়ে রাস্তা দেখে না চালাই দেবো, এটা হচ্ছে কথা।